মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা ২০২৬ খির শুভ উদ্বোধন। শুরু হল সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলার শুভ সূচনা। ৯ জানুয়ারি এই মেলার শুভ সূচনা করেন প্রখ্যাত ও শ্রেষ্ঠ সাহিত্যকর শীর্ষেন্দু মুখোপাধ্যায়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। নিউজ ভিডিও সম্পা দাস, সম্পাদক, দৈনিক নগর সংবাদ, নগর সংবাদ 24.com, Nagar TV Bharat, Kolkata bureau.
Bangla একাডেমির সম্মানীয় সদস্য তথা বিশিষ্ট সাহিত্যিক কবি শ্রী আবুল বাশার, শ্রী সুবোধ সরকার, শ্রী প্রচেত গুপ্ত, শ্রী সুধাংশু শেখর দে, শ্রী শ্রীজাত, শ্রী প্রসূন ভৌমিক এবং আমাদের প্রদর্শনীটি যিনি গবেষণা সংকলন করেছেন বিশিষ্ট লেখক শ্রী শোভন তরফদার। আজকের অনুষ্ঠানে সভামুখ্য মাননীয় মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাপতি শ্রী ব্রাত্য বসু, উনি আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, একটি জরুরি কাজে তিনি আছেন, এই কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। মঞ্চে রয়েছেন বাংলা একাডেমির সচিব।
এবং সবচেয়ে বড় কথা, একটা বিরাট প্রশ্নের সামনে এসে আমার সেই অনুভব দাঁড়িয়েছে। কি সেই প্রশ্ন? লিটল ম্যাগাজিন কি আর সেই লিটল ম্যাগাজিন আছে? কোনো আন্দোলন আছে? কি সব হয়েছে বাংলা লিটল ম্যাগাজিন নিয়ে? কি সব হয়েছে ভেবে দেখুন, কি ইতিহাস। একটা শিকাগো থেকে একটা পত্রিকা বেরোতো 16 পাতা, তার নাম পোয়েট্রি ম্যাগাজিন। আজ থেকে 30 বছর আগে আমি তাদের 40 তলার অফিসে গিয়েছিলাম। তাকে মডেল করে বুদ্ধদেব বসু নিয়ে এলেন কবিতা পত্রিকা। তারপরে একটার পর একটা পত্রিকা বেরোতে শুরু করলো। ঘর।
এই সাহিত্য, এই পত্রিকা, লিটল ম্যাগাজিন, এই নিয়ে যে উৎসব, যে অনুষ্ঠান, এটা সত্যি কথা আমি কোনো জায়গায়, কোনো রাজ্যে তো দেখিনি, কোনো জায়গায় আমি আজ পর্যন্ত এরকমভাবে এত উৎসব মুখর দেখিনি। তো বাংলা একাডেমি এই উৎসবের সাথে সাথে তারা যেটা গুরুত্বপূর্ণ কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলা একাডেমি থেকে বেশ কিছু বই প্রকাশিত হচ্ছে। এত বই প্রকাশিত হচ্ছে, এর আগে এত বই বাংলা একাডেমির ছিল না।
মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু যেমন নাট্যকার, তেমনি সাহিত্যিক, তেমনি প্রাবন্ধিক। তিনি দায়িত্ব নেওয়ার পরে দেখতে পাচ্ছি যে বাংলা একাডেমির প্রকাশনার সংখ্যা অনেক বেড়ে চলেছে। প্রায় প্রত্যেকটি মিটিংয়ের সময় একটা না একটা বইয়ের কথা উনি আলোচনা করেন এবং আমরা মনে করি যে হ্যাঁ, এই বই করা উচিত।
এখানে সারা পশ্চিমবঙ্গ থেকে প্রচুর তরুণ লেখক লেখিকা এখানে আসেন। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর, অর্থাৎ এটা মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর, তার অধীনস্থ বাংলা একাডেমি, সে বাংলা একাডেমি তাদের সম্মানিত করে, তাদের উদযাপন করে তাদের লেখালেখি, এবং প্রায় 400-র উপর লিটল ম্যাগাজিন এখানে অংশগ্রহণ করে। তো এটা একটা খুবই অভিনব ব্যাপার এবং আমার মনে হয় যে আজকে যেভাবে পুরো অনুষ্ঠানটা সম্পাদিত হলো, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতো সাহিত্যিকের সামনে, বাবুল বাশার, সুবোধ সরকার, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, প্রচেত গুপ্ত, এদের সবাই, আরো অনেকে, সংযুক্তা বন্দ্যোপাধ্যায়, এদের সবাইকে নিয়ে যেভাবে এই অনুষ্ঠানটা আজকে হলো, এটা আমার মনে হয় যে এটা একটা খুবই তাৎপর্যপূর্ণ।
তরুণ লেখক, তরুণ লেখিকা বা যারা নতুন লিখছে, তাদেরকে আরও।